আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি 2 পাউন্ডের ভ্যানিলা কেক বানিয়ে নিয়েছি, কিন্তু চকলেটের টপার দিয়ে। সবগুলো হচ্ছে চকলেটের টপারের উপর এই কেকটা তৈরি হয়েছে এবং দুইটি কোণ আছে দুই পাশে। 2 কাপ ময়দা নিয়ে নিব, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার। উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখন এগুলো একটু চেলে নিব। দানা দানা যুক্ত এগুলো আছে, এগুলো আমি মিশিয়ে দিব চামচ দিয়ে। ময়দার উপকরণগুলো সরিয়ে নিব। 2 পাউন্ডের জন্য আমি 5টি ডিম ভেঙে নিয়েছি, কিন্তু 2 পাউন্ডের জন্য 4টি ডিমই যথেষ্ট। ডিমগুলো একটু ছোট সাইজের ছিল বিধে আমি 5টি ডিম নিয়েছি। আমি যেই কাপে করে ময়দা মেপে নিয়েছিলাম 2 কাপ, ওই কাপে করেই চিনি দিয়ে দিব 2 কাপ। সুগার সিরাপ তৈরি করার জন্য 2 চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে আমি 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এখন এটা আমি মিশিয়ে নিব। চিনির সাথে গুঁড়া দুধটা দিয়েছি টেস্ট একটু ভালো লাগার জন্য। এখন আমি এটা বিট করে নিব। ডিম আর চিনির মিশ্রণটা এরকম হয়েছে। এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, 1 ফোঁটা পরিমাণ দিব। এখন আমি আবার ভালো করে বিট করে নিব। ব্যাটারটা ঠিক এরকম হবে। আমি ময়দার উপকরণটা অল্প অল্প করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে দিলে দলা পেকে থাকে, ভিতরে ময়দা থেকে থাকে, ভালো হয় না কেকটা। আর ব্যাটারটা কেমন হয়েছে আপনারা দেখতেই পারছেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার হবে। এদিকে আমি মোল্ড রেডি করে রেখেছি। এখন মোল্ডের মধ্যে আমি একটি স্টিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব, যাতে করে ভিতরে ফাঁকা না থাকে। আমি সবসময় চুলায় কেক করি। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। পানি বলক এসে গেছে, এখন মোল্ডটা বসিয়ে দিলাম। এখন ঢেকে দিব। চকলেটের টপারগুলো বানিয়ে নিব। হোয়াইট কালার চকলেট নিয়ে নিয়েছি। আমাকে অনেকগুলো চকলেটের টপার বানিয়ে নিতে হবে, কারণ ভ্যানিলা কেকের মধ্যে চকলেটের টপারগুলো দিব। এতটুকু চকলেট আমি রেখে দিয়েছি, আর বাকি চকলেটগুলো কেটে নিয়ে এসেছি। স্টিলের বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি গরম পানির সাহায্যে চকলেটগুলো গলিয়ে নিব। বলক এসে যাচ্ছে। আমি এই পানিটার দেখছি, আমি আস্তে আস্তে এগুলো নেড়ে দিব। এই যে গলতে শুরু করেছে, তবে এটা অনেক সময় লাগে গলতে। খুব সুন্দর একটা স্মুথ হয়ে গেছে। এখন আমাকে দ্রুত এই কাজটা করতে হবে। কালার মিশিয়ে নিতে হবে, তাই আমি পেস্ট কালার মিশিয়ে নিচ্ছি। বাস, আমার কালারটা মিশানো হয়ে গেছে, কেকটা হয়ে গেছে। চুলাটা অফ করে দিব। টপার তৈরি করার জন্য ব্যাগ দিয়ে দিয়েছি। চকলেটটা অনেকটা বসে গেছে।
সুন্দরভাবে সেটিং করে নিয়েছি। এগুলো সমান করে কেটে নিব। তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এদিকে ক্রিমটা বিট করে নিয়েছি। এখন মোল্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিব। বসিয়ে দিলাম। আমি যে সুগার সিরাপের সাথে পাউডার দুধ মিশিয়ে রেখেছিলাম ওইটা এখন কেকের মধ্যে দিয়ে দিব। এখন ক্রিম লাগিয়ে নিব। এখন আমি আরেকটা পার্ট লাগিয়ে নিব। এখন কেকের আরেকটি পার্ট লাগিয়ে নিলাম। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে লাগিয়ে নিতে হবে। আর সুগার সিরাপ দিয়ে দিতে হবে। সুগার সিরাপ না দিলে কেকটা ড্রাই থাকে, তাই খেতে ভালো লাগে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমটা লাগিয়ে নিতে হবে। অবশ্যই সব দিকে চেপে চেপে সমান করে লাগিয়ে নিতে হবে। সাইড কভার করে নিয়েছি। আর একটু ফিনিশিং দিয়ে ফ্রিজ রেখে দিব, কারণ ফ্রিজে না রাখলে ক্রিমটা বসবে না। আর ক্রিমটা যদি না বসে আমি ডিজাইন করতে পারবো না। আমি তারপরে ফিনিশিং দিব কালারিং ক্রিম দিয়ে। এদিকে আমি একটু করে ক্রিম রেখে দিয়েছি রেড কালার করার জন্য। এদিকে আমার ক্রিম রেডি হয়ে গেছে, কেকটা ফিনিশিং হয়ে গেছে। এখন আমি রেখে দিব ফ্রিজে। আবার চকলেট গানাশ তৈরি করে নিব সেম কালারের। চকলেট গানাশ রেডি করেছি, এদিকে সেম কালারের। বসে যাচ্ছে, খুব দ্রুত বসে যাচ্ছে। কত সুন্দর একটা কালার হয়েছে, কিন্তু মোবাইলে কিন্তু অনেক গাঢ় কালার লাগছে, কালারটা কিন্তু একটু হালকা হয়েছে, ভালো লাগছে দেখতে। একটা স্টিকের সাহায্যে উপর দিয়ে এঁকে তারপরে আমি চকলেটের গানাশটা ভালো করে বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটু কালার করে নিব। মাঝখানে হোয়াইট কালারটা দিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর করে ফুটে ওঠে। করে নিব। গাড়ি কালারটা করা হয়ে গেছে। সবগুলো টপার নিয়ে বসলাম। এখন আস্তে আস্তে সাজিয়ে আমি হ্যাপি বার্থডেটা অক্ষর দিয়ে লিখে নিচ্ছি। এই যে আমার হ্যাপি বার্থডে লেখাটা হয়েছে। এখন কিছু কিছু টপার লাগিয়ে দিব আস্তে আস্তে করে।